সুস্থতার লক্ষণ নয়। হুম, আজকে শুধু আমাকে আমি মেসেজ পেয়েছি সেটা নয়, কিন্তু আমি ওর ফ্যাটার্নিটির, আমি একই ইন্ডাস্ট্রিতে আছি, আমি হয়তো ওর সাথে কাজ করিনি, কিন্তু আমি ওকে মানে চিনি বা ও আমাকে চেনে, এরকম হতে পারে, তাই মেসেজ করেছে, ঠিক আছে ফাইন, ওকে একটা কমপ্লিমেন্টই দেওয়া যে তোমাকে শাড়িতে ভালো লাগছে, মা মেনে নিলাম, এই অবধি মেনে নিলাম। এবার আমার বোন মানে আমার পিসির মেয়ে, ও তো দূর, মানে কোনো সম্পর্কই নেই আমাদের ইন্ডাস্ট্রির সাথে, তার মেসেঞ্জারেও কিন্তু এই মেসেজটা আছে। আগেই কারোরই কারোর একটা প্রোটেস্ট করা দরকার ছিল।
কিন্তু এতদিন পরে সেটা হয়েছে কেন? তোমার হ্যাঁ, দু হাজার সতেরো।
এবার আমি বলছি যে হ্যাঁ, এবার অনেকে জিজ্ঞেস করছে যে আচ্ছা এতদিন কেউ কেউ কিছু বলেনি কেন, এখন গিয়ে সবার কেন মনে হয়েছে, সবাই কেন পোস্ট করছে?
হ্যাঁ।
একদম বাস্তব কথাটা জিজ্ঞাসা করতেই পারে, আমি এটার আনসারও দিতে রাজি আছি যে এটা খারাপ নয়, হয়তো ঋজুর কাছে সত্যিই কাজ নেই, আমি তো জানি না ওকে পার্সোনালি, আমি এ নিয়ে ওর সাথে আমার কোনোদিনও কথাও হয়নি, আমি জানি না, কিন্তু হয়তো কাজ নেই, অনেকেই তো বলছে হয়তো কাজ নেই, সেই থেকে ফ্রাস্ট্রেশন আসতেই পারে, আসতেই পারে। কিন্তু আজকে আমি ফ্রাস্ট্রেটেড হয়েছি বলে, আমিও তো ফ্রাস্ট্রেটেড ছিলাম, আমি ফ্রাস্ট্রেটেড হয়েছি বলে কীরকম আমি এরকম করতে থাকবো?
তার সলিউশন এটা না। হ্যাঁ, সবাইকে
না, একদমই না। আমাদের জানতে হবে কোথায় আমাদের দাড়িটা টানতে হবে বা কোথায় থামতে হবে। আর যায়নি এইটাই বলে করেছিলাম, কিন্তু তারপর আমার মনে হয়েছে যে মানে এটা শুধু মজার ছলে নেওয়াটা ঠিক হয়নি, কারণ this is not good, this is not done. মানে এটা আমার ফ্যাটার্নিটি লোক বলে আমি শাক দিয়ে মাছ ঢাক মানে মাছ ঢাকবো না, because ওর অনেক আগেই এই বিষয়টা বেরিয়ে আসা উচিত ছিল, আর ওর ওকে বলা উচিত ছিল যে তুমি এটা সুস্থতার লক্ষণ নয়। তো যখন প্রেগনেন্সির পর আমিও খুব মানে খুব কম সময় আমি ব্রেক নিয়েছি, কিন্তু ওই যতটুকু সময় আমি ব্রেক নিয়েছি না, আমি নিজে বুঝি আমি কতটা ফ্রাস্ট্রেটেড ছিলাম সেই সময়টা। আমার বলতে হুম আমি বলতে ওয়ান পার্সেন্টও আমার দ্বিধা নেই বা আমার কোনো অসুবিধা নেই, আমি প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম, আমি ডিপ্রেসড হয়ে গেছিলাম যে ওই যে ছ সাত মাস আট মাস কীভাবে ফিরবো, কীভাবে কাম ব্যাক হবে, কারণ এখানে আমাদের ইন্ডাস্ট্রিটা একটা ঝাঁ চকচকে একটা ইন্ডাস্ট্রি, সেখানে যেই মা হওয়ার পর ফিজিক্যাল চেঞ্জেসগুলো হয় সেগুলোকে ওভারকাম করতে হয়, মানে আবার কাজে ফিরতে হয়, আবার অ্যাপ্রোচ করতে হয়।
যে আবার কবে হবে। হুম।
এটা সত্যি, এটা বাস্তব আমাদের ইন্ডাস্ট্রিতে। এটা কি সুস্থতা? তাকে তো ধরিয়ে দেওয়া দরকার যে তুমি ভাই সুস্থ নও, you go consult a doctor. মানে এটা তো এবার তার সপক্ষে কথা বলতে বলতে তো আমরা মানে আজকেই এই জিনিসটা হয়েছে বলে তার হয়তো এই কর্মকাণ্ডটা মানে বন্ধ হয়েছে, তো এটা অনেক আগে হওয়া দরকার ছিল।
একদমই তাই।
তো যেটা করেছে ঋজু একদমই ঠিক করেনি, মানে আমি কাভার আপ করার তো একদমই চেষ্টা করবো, যদিও আমার ওর সাথে পার্সোনাল, আমি ওকে পার্সোনালি চিনি না, আমরা এটা মানে পঞ্চবার্ষিকী পরিকল্পনার মতো সবাইকে ধরে ধরে, মানে আমি শুধু ভাবছি ক্যালকুলেট করে তাহলে ও সারাদিনে কত মেয়েকে মেসেজ করতো, মানে সেটা কি ও সকালবেলা উঠে মানে নিজে ক্যালকুলেট করে রাখতো যে আমি আজকে একশোটা কাভার করবো। ওটার এগেনস্টে এত ওর ইন্টারভিউগুলো আমি দেখেছি যে ওর এগেনস্টে ও আরও কথা সাজিয়েছে, না এটা এটা নয়, আমি তো এটা বলিনি, দেখো তো আমি খারাপ করিনি, তো ভুল করিনি, না যেটা করেছো ঋজু সেটা ভুলই করেছো, সেটা ভুল করেছো, সরি বলে।
একদমই তাই। হ্যাঁ।
এখন যদি তোমার লাইফে কোনো ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন থাকতেই পারে, this is very মানে কি বলবো নর্মাল, অ্যান্ড এটা তো আমাদের লাইফের একটা পার্ট, সবাই কোথাও না কোথাও গিয়ে জীবনের একটা স্টেজে গিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, ডিপ্রেশন হয়ে যায়।
একদমই তাই।
আমাদের যা stressful life day by day হচ্ছে আর আমরা ডিলও করছি তার সাথে। তারপরে ভেরি ব্যাড, আমাকে কি কি আমি আমাকে যেটা লিখেছে আমি বলছি যে very bad, you are not replying, এরকম কিছু, তুমি কি হোয়াটসঅ্যাপে আছো, এইসব। মানে এগুলো তো অযাচিত মানে কথাবার্তা। যখন একটা মানুষ দেখছে যে মেসেঞ্জারে কেউ কাউকে রিপ্লাই দিচ্ছে না, তো তার মানে কি সে ইগনোর করছে বা তোমার সাথে সে কথা বলতে চাইছে না।
ইগনোর করছে
তাছাড়া আমি মানে ওর থেকে এটা এক্সপেক্ট করা যায় না, একটা মানে ভালো অভিনেতা, একটা মানে কি বলবো, এরকমও নয় বাচ্চা একটা ছেলে, এরকমও তো নয়।
নেতা। এই মুহূর্তে যার সাথে রয়েছি মানে সকলের প্রিয় অভিনেত্রী মানসী, কিন্তু হ্যাঁ
প্রিয় আবার অপ্রিয় হতে পারে, কারণ হ্যাঁ স্ক্রিনে তো অনেকের অপ্রিয়।
অনস্ক্রিন অপ্রিয়টা একটু বেশি, কিন্তু এটা বোধহয় তোমার চরিত্রের সার্থকতা।
হুম হ্যাঁ হ্যাঁ আমি ভালোবাসি গ্রে শেডের চরিত্র করতে।
একদমই পজিটিভ বোধহয় খুব কম করা হয়েছে,
হ্যাঁ পজিটিভ মনে হয় করিনি আমি এখনো, না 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 করেছি, সৌদামিনী সংসারে করেছিলাম, হ্যাঁ পজিটিভ করেছি।
একটাও না করেছো। হ্যাঁ ওটা বেশ হাসির, খুব ভালো করেছিল, কিন্তু তারপর থেকে পুরো টানা একদম চরিত্রে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা তো ঠিক আছে, সবসময় আমরা এই নিয়ে আড্ডা করি, কিন্তু এখন একবারে সরাসরি প্রশ্নেই যাব। সেটা হচ্ছে যে তোমার যেটা ফেসবুক পোস্ট করেছিল, যেটা যেটা নিয়ে সোশ্যাল মিডিয়া এখন বেশ তোলপাড়, যে একজন অভিনেতা প্রায়শই অনেককেই your
By the way you look good in saris.
এটা দেওয়া, যেমন তোমার তোমার ক্ষেত্রেও তাই হয়েছে। তো মন তো একটু শুনি তোমার।
হ্যাঁ না না এই ব্যাপারটা কি বলতো, এটা ভালো করেছো তুমি আমাকে জিজ্ঞেস করে, কারণ অনেকে বলছে যে কেন আমি স্ক্রিনশটটা পোস্ট করেছি। সবাই খুব সিরিয়াসলি যে পোস্ট করেছিলাম সেটা কিন্তু নয়। মানে আমি না দু হাজার মানে কি বলবো অ্যাক্সিডেন্টালি দু হাজার সতেরোতে মেসেজটা পেয়েছিলাম, আমি পঁচিশে গিয়ে এইসব হওয়ার পর কিন্তু খুলে দেখেছি মেসেঞ্জারটা, যে আমি কি বাদ পড়ে গেলাম, আমি দেখি তো। তখন দেখে আমি স্ক্রিনশটটা পোস্ট তো করেছি। তারপরে না আমি ভাবছিলাম সিরিয়াসলি যে তারপরে অনেকে তোমার মতো আমাকে প্রশ্ন করেছে, একটা পডকাস্টেও আমাকে জিজ্ঞেস করেছে যে আমি কি বলতে চাই।
হুম
দেখো আমি ওকে পার্সোনালি চিনি না, তো কারোর মানে কি বলবো সে কী সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে সেটাও আমি জানি না, কিন্তু আমি যেটা বাইরে থেকে দেখে বলতে পারি বা আমাকে যদি তুমি জিজ্ঞেস করো আমি কি বলতে চাই, আমি বলবো যে অনেকে সাপোর্টও করেছে, দেখলাম ওর সপক্ষে অনেক কিছু লিখেছেন, সেটাও তারই তার ওপিনিয়ন, কিন্তু আমি বলবো যে এটা না কোনো মানসিক সুস্থতার লক্ষণ নয়।
হুম
হুম আজকে শুধু আমাকে আমি মেসেজ পেয়েছি সেটা নয়, কিন্তু আমি ওর ফ্যাটার্নিটির, আমি একই ইন্ডাস্ট্রিতে আছি, আমি হয়তো ওর সাথে কাজ করিনি, কিন্তু আমি ওকে মানে চিনি বা ও আমাকে চেনে, এরকম হতে পারে, তাই মেসেজ করেছে, ঠিক আছে ফাইন, ওকে একটা কমপ্লিমেন্টই দেওয়া যে তোমাকে শাড়িতে ভালো লাগছে, মা মেনে নিলাম, এই অবধি মেনে নিলাম। এবার আমার বোন মানে আমার পিসির মেয়ে, ও তো দূর, মানে কোনো সম্পর্কই নেই আমাদের ইন্ডাস্ট্রির সাথে, তার মেসেঞ্জারেও কিন্তু এই মেসেজটা আছে যে
পিসি মেয়েকে তো চেনেও না, মানে র্যান্ডামলি ও এরকম ভাবে।
র্যান্ডামলি। এবার আমি সেটাই এ করে দেখলাম যে র্যান্ডাম মেসেজেস পাঠিয়েছে ও, মানে আর এতজনকে কভার করা, মানে এতজনকে মেসেজ পাঠানো, এটা তো সুস্থতার লক্ষণ নয়। সে ভালো কথাই বলেছে, আমি বলছি না সে খারাপ কথা বলেছে, মানে আমাকে তো অন্তত খারাপ কথা বলেনি, কিন্তু এটা কি সুস্থতা? তাকে তো ধরিয়ে দেওয়া দরকার যে তুমি ভাই সুস্থ নও, you go consult a doctor. মানে এটা তো এবার তার সপক্ষে কথা বলতে বলতে তো আমরা মানে আজকে এই জিনিসটা হয়েছে বলে তার হয়তো এই কর্মকাণ্ডটা মানে বন্ধ হয়েছে, তো এটা অনেক আগে হওয়া দরকার ছিল।
একদমই তাই।
তো যেটা করেছে ঋজু একদমই ঠিক করেনি। মানে আমি কাভার আপ করার তো একদমই চেষ্টা করবো, যদিও আমার ওর সাথে পার্সোনাল, আমি ওকে পার্সোনালি চিনি না, আমরা বন্ধুও নয়, কিন্তু যেহেতু আমাদেরই ইন্ডাস্ট্রির, আমি ওর কাজও দেখেছি, খুব ভালো লেগেছিলো আমার প্রথম ওর কাজটাও। তো কিন্তু এটা সুস্থতা না ও যেটা করেছে, এটা মানে পঞ্চবার্ষিকী পরিকল্পনার মতো সবাইকে ধরে ধরে, মানে আমি শুধু ভাবছি ক্যালকুলেট করে, তাহলে ও সারাদিনে কত মেয়েকে মেসেজ করতো, মানে সেটা কি ও সকালবেলা উঠে মানে নিজে ক্যালকুলেট করে রাখতো যে আমি আজকে একশোটা কাভার করব আজকে, এটা নয়।
মানে ও শুধু ওই লাইনটা লিখতো না, তারপরে তোমার পিসি মেয়েটা আর কি করেছে?
না, হ্যাঁ হ্যাঁ এবার এবার বলি যে শুধু তো ওই লাইনটা লিখেও ক্ষান্ত হতো না যে you look good in sari, এটা লিখে তো এ করতো না।
হ্যাঁ,
তারপরে ভেরি ব্যাড, আমাকে কি কি আমি আমাকে যেটা লিখেছে আমি বলছি যে very bad you are not replying, এরকম কিছু, তুমি কি হোয়াটসঅ্যাপে আছো, এইসব, মানে এগুলো তো অযাচিত মানে কথাবার্তা। যখন একটা মানুষ দেখছে যে মেসেঞ্জারে কেউ কাউকে রিপ্লাই দিচ্ছে না, তো তার মানে কি সে ইগনোর করছে বা তোমার সাথে সে কথা বলতে চাইছে না।
ইগনোর করছে
তাছাড়া আমি মানে ওর থেকে এটা এক্সপেক্ট করা যায় না, একটা মানে ভালো অভিনেতা, একটা মানে কি বলবো, এরকমও নয় বাচ্চা একটা ছেলে, এরকমও তো নয়, তো ওর থেকে এগুলোকে এক্সপেক্ট করা যায় না।
নেতা
মানে সবাইকে লিখে, আর ঠিক আছে লিখলাম, শুধু যদি ওই লাইনটাই লিখতো সবাইকে, আমার সেখানেও কিছু বলার থাকতো না, ঠিক আছে চলো ও কি মেন্টাল স্টেট দিয়ে যাচ্ছিলো লিখে ফেলেছে, তুমি কেন রিপ্লাই দিচ্ছ না, this is very bad, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমরা কি হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারি, এইগুলো কিন্তু ঠিক না, এগুলো মানে তুমি পোক করে যাচ্ছ কনস্ট্যান্ট।
কনস্ট্যান্ট।
তো এটা আমার মনে হয় এটা অনেক আগেই কারোরই কারোর একটা প্রোটেস্ট করা দরকার ছিল।
কিন্তু এতদিন পরে সেটা হয়েছে কেন তোমার?
এবার আমি বলছি যে হ্যাঁ, এবার অনেকে জিজ্ঞেস করছে যে আচ্ছা এতদিন কেউ কেউ কিছু বলেনি কেন, এখন গিয়ে সবার কেন মনে হয়েছে, সবাই কেন পোস্ট করছে?
হ্যাঁ, দু হাজার সতেরো। হ্যাঁ,
একদম বাস্তব কথাটা জিজ্ঞাসা করতেই পারে, আমি এটার আনসারও দিতে রাজি আছি যে আমি হঠাৎ কেন পোস্ট করলাম। দেখো প্রথম কথা, এটা না আমি ওভারলুকই করে গেছি, কারণ আমি দেখেছি দু হাজার সতেরোর মেসেজটা দু হাজার পঁচিশে গিয়ে। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে এটা সবসময় হয়ে আসছে যে কোনো একটা বিষয় যখন নিয়ে আমরা কথা বলি বা চর্চায় আসে, তখন মানুষ বিষয়টা নিয়ে একটু বেশি ভাবে, আর বা ওটাতে মানে আমি তো এতদিন ভাবিনি এটা, আর এটা সত্যি কথা আমাকে হার্মও করেনি, কারণ আমি জানি না আমাকে পাঠিয়েছিল মেসেজটা।
হুম,
আজকে যখন এই ব্যাপারটা চর্চায় এসেছে তখন আমি নিজে দেখি তো আমাকে মেসেজ করেছে কিনা, সেটা দেখতে গিয়ে করেছি, তখন মনে হচ্ছে যে I should post, মানে সেই মেসেজটা আমি মজার ছলেই করেছিলাম যে যাক আমিও বাদ যাইনি, এইটাই বলে করেছিলাম। কিন্তু তারপর আমার মনে হয়েছে যে মানে এটা শুধু মজার ছলে নেওয়াটা ঠিক হয়নি, কারণ this is not good, this is not done. মানে এটা আমার ফ্রেটার্নিটি লোক বলে আমি শাক দিয়ে মাছ ঢাক মানে মাছ ঢাকবো না, because ওর অনেক আগেই এই বিষয়টা বেরিয়ে আসা উচিত ছিল, আর ওর ওকে বলা উচিত ছিল যে তুমি এটা সুস্থতার লক্ষণ নয়, আর কেউ মানসিকভাবে অসুস্থ হতেই পারে, এটাও তা কারোর দোষ নয়, কিন্তু তাকে সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে this is not correct, you should go and কী বলবো কনসাল্ট আ ডক্টর। এটা অনেকে বলছে যে ও ফ্রাস্ট্রেটেড, অনেক দিন ধরে কাজ পাচ্ছে না, এটা এটা না আমি জাজ করা কেউ না, কারণ আমাদের ইন্ডাস্ট্রিটা এতটা অনিশ্চিত একটা ইন্ডাস্ট্রি, আর আমরা সেটা জেনেই এসেছি। আমারও ফ্রাস্ট্রেশন হয়, মানে আমারও যখন প্রেগনেন্সির পর আমিও খুব মানে খুব কম সময় আমি ব্রেক নিয়েছি, কিন্তু ওই যতটুকু সময় আমি ব্রেক নিয়েছি না, আমি নিজে বুঝি আমি কতটা ফ্রাস্ট্রেটেড ছিলাম সেই সময়টা। আমার বলতে হুম আমি বলতে ওয়ান পার্সেন্টও আমার দ্বিধা নেই বা আমার কোনো অসুবিধা নেই, আমি প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম, আমি ডিপ্রেসড হয়ে গেছিলাম যে ওই যে ছ সাত মাস আট মাস কীভাবে ফিরবো, কীভাবে কাম ব্যাক হবে।
যে আবার কবে হবে।
কারণ এখানে আমাদের ইন্ডাস্ট্রিটা একটা ঝাঁ চকচকে একটা ইন্ডাস্ট্রি, সেখানে যেই মা হওয়ার পর ফিজিক্যাল চেঞ্জেসগুলো হয় সেগুলোকে ওভারকাম করতে হয়, মানে আবার কাজে ফিরতে হয়, আবার অ্যাপ্রোচ করতে হয়।
হুম।
এটা সত্যি, এটা বাস্তব আমাদের ইন্ডাস্ট্রিতে। আমিও তো জানতাম এই ইন্ডাস্ট্রিটা অনিশ্চিত, কিন্তু আমিও কিন্তু ডিপ্রেসড হয়ে পড়েছিলাম। তো এটা হওয়াটা খারাপ নয়, হয়তো ঋজুর কাছে সত্যিই কাজ নেই, আমি তো জানি না ওকে পার্সোনালি, আমি এ নিয়ে ওর সাথে আমার কোনোদিনও কথাও হয়নি, আমি জানি না, কিন্তু হয়তো কাজ নেই, অনেকেই তো বলছে হয়তো কাজ নেই, সেই থেকে ফ্রাস্ট্রেশন আসতেই পারে, আসতেই পারে।
হুম।
কিন্তু আজকে আমি ফ্রাস্ট্রেটেড হয়েছি বলে, আমিও তো ফ্রাস্ট্রেটেড ছিলাম, আমি ফ্রাস্ট্রেটেড হয়েছি বলে কীরকম আমি এরকম করতে থাকবো?
তার সলিউশন এটা না। হ্যাঁ, সবাই
না, একদমই না। আমাদের জানতে হবে কোথায় আমাদের দাড়িটা টানতে হবে বা কোথায় থামতে হবে। তো আমার মনে হয় এটা যেটা ঋজু করেছে একদমই ঠিক করেনি, একদমই ঠিক করেনি। ওর আর আর্গুমেন্টে না গিয়ে সবার কাছে সরি বলা উচিত যে এটা আমি লিখিনি, আমি তো খারাপ কথা বলিনি, এইগুলো করা ঠিক নয়, তুমি ভুলই করেছো, this is wrong.
হুম, এই তো বলেছে।
তো এটা একদম সবার কাছে সর্বসমক্ষে সরি বলে বা ক্ষমা চেয়ে,
তোমার তারপরে কোনো কন্ট্যাক্ট করেছে ঋজু যে এইসব পোস্ট করার পর বা কিছু?
না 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 না, কারণ ওর সাথে ওর নাম্বারও আমি জানি না, ও মনে হয় আমার নাম্বার জানে না, কন্ট্যাক্ট তো করার কোনো ব্যাপারই নেই।
হুম।
আর করলেও এই কথাটাই বলতাম, আলাদা কিছু বলতাম না যে না ভুল হয়েছে সবার সামনে সরি বলে সেটা কিভাবে মানে কাভার আপ করা নয়, কীভাবে মানে এটা থেকে বেরিয়ে এসে একটা সুস্থ জীবন বাঁচা যায় সেটাই আমার মনে হয় ট্রাই করা উচিত।
হুম।
কারণ এত মেয়েকে মেসেজ করে ফেলেছে, এত মেয়েকে মেসেজ করে ফেলেছে যে মানে কি ও এবার সত্যি বিপাকে পড়ে গেছে। আর অনেকে বলেছে যে ওকে এতটা হ্যাঁ দেখো ট্রোলিং, মানে ট্রোলিং ব্যাপারটা সবাই কোথাও না কোথাও গিয়ে ছোটোখাটো জিনিস নিয়ে ট্রোল হতেই থাকছে প্রতিদিন।
হুম।
ঋজুর ব্যাপারটা একটু বেশিই হয়ে গেছে ব্যাপারটা, কারণ আমিও এটাও আবার সমর্থন করি না যে একটা মানুষ ভুল করেছে তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়াটা খুব ভালো, খুব ভালো, আমিও পোস্ট করেছি, কিন্তু তাকে এতটাও ট্রোল করে মানে তার মানসিক অবস্থা আরও খারাপ করে দেওয়াটা আমার মনে হয় ভুল।
হুম। একদমই তাই।
তাতে যদি অনেকে বলে যে তাহলে তুমি কেন পোস্ট করলে, আমি পোস্ট মানে আমি ওকে মানসিকভাবে আরও বিপর্যস্ত করার জন্য পোস্টটা করিনি, আমি শেয়ার করেছি তা এইটা আমার সাথেও ঘটেছে, এইটুকুই বলার।
ঘুরেছে।
হ্যাঁ
একদম। না, ফ্রেটার্নিটির লোক যখন তুমি এরমভাবে পাশে থাকাটাই আমার মতে বেটার, এবং সেটা যদি ও বোঝে শোনে তাহলে তারই সুবিধা।
হুম হুম যে আমার ওটার এগেনস্টে এত ওর ইন্টারভিউগুলো আমি দেখেছি যে ওর এগেনস্টে ও আরও কথা সাজিয়েছে, না এটা এটা নয়, আমি তো এটা বলিনি, দেখো এ তো আমি খারাপ করিনি, এ তো ভুল করিনি, না যেটা করেছো ঋজু সেটা ভুলই করেছো, সেটা ভুল করেছো, সরি বলে এখন যদি তোমার লাইফে কোনো ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন থাকতেই পারে, this is very মানে কি বলবো নর্মাল, অ্যান্ড এটা তো আমাদের লাইফের একটা পার্ট।
একদমই তাই। হ্যাঁ।
সবাই কোথাও না কোথাও গিয়ে জীবনের একটা স্টেজে গিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, ডিপ্রেশন হয়ে যায়। আমাদের যা stressful life day by day হচ্ছে আর আমরা ডিলও করছি তার সাথে, তো সে ফ্রাস্ট্রেটেড হওয়া ডিপ্রেশনে থাকাটা তো কোনো লজ্জার ব্যাপার নয়, কিন্তু সেটা থেকে বেরিয়ে আসতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, এবং সেটার জন্য যা যা করণীয় সেটা করো। আর সবাইকে সরি বলা ছাড়া এর তো কোনো সলিউশন আমি দেখতে পাচ্ছি না।
একদমই। আর তোমার কাজ নিয়ে তো কিছু বলার নেই, এবং তোমার ডিপ্রেশন শুনে নিজের প্রথম শুনলাম আমি। না, তুমি ভীষণ হাসি খুশি মানুষ, সংসার সামলে যেভাবে এগোচ্ছ খুব ভালো।
না আমি না না হ্যাঁ মানে সেটা তো করি, আসে একটা আসে, মানে এটা সবার লাইফে আসে, কারণ আমরা এত ওভারথিঙ্ক করে ফেলি আমাদের ফিউচারটা নিয়ে।
হ্যাঁ, সেটা আসে আসে আসে। এবং একটা ধারাবাহিক শেষ হওয়ার পর তোমাদের অনেকটা গ্যাপ যায়, আদৌ সেকেন্ড কাজটা কেমন হবে না হবে।
হুম একটা কাজ যখন আমরা শুনি না বন্ধ হবে হবে, যখন কানে আসে তখনও এটা সবারই হয়, মানে কাজের একটা নিশ্চয়তা খুব দরকার।
হ্যাঁ,
এখন যা লাইফস্টাইল সেটা মেনটেন করার জন্যও তো দরকার। আর আর আমি না প্রচণ্ড ওয়ার্কহলিক, আমি নিজেই কখনো ছুটি নিতে চাইনি বা গ্যাপ নিতে গ্যাপ নিতে চাইনি। তো প্রেগনেন্সির সময় যখন ওইটা আমাকে নিতেই হলো বাধ্য হয়ে, তখন আমি একটু ডিপ্রেসড হয়ে গেছিলাম।
এখন তো কামাল করে দিচ্ছ।
না না টাচউড বাবা, এরকম সবাই কাজ করুক, আমিও কাজ করি, এটাই চাই আর কি।
না না, এরকম করো একদম। এবং খুব শীঘ্রই আরেকটা জায়গা দেখতে পারবো, সেটা বোধহয় এখন বলা যাবে না, যাই হোক সেটা তো আসছে, চমক আসছে।
হুম কোথায় দেখতে পাবো সেটা বলতে পারছি না, কিন্তু আসছে আসছে চমক আসছে।
যাক, শেষ করবো, দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের বলবো এই টপিকটা নিয়েই আমি বলবো যে শুধু আমরা নয়, প্রতিটা মানুষ এখন যা লাইফস্টাইল, যা লাইফের স্ট্রেস বেড়ে গেছে, সবাই কোথাও না কোথাও গিয়ে কিছু না কিছু নিয়ে ঘেটে আছে। তো আমি ঋজুর তো ভুল করেছে, আমি তো বললামই অকপটে যে ভুল করেছে, কিন্তু শুধু হয়ে যায় ওটা ওই হুম হুম ওই অ্যাক্সেসটা আপনাদের কাছে আছে বলে এতটাও মানে কি বলবো লেবু চিপতে চিপতে একদম তেতো করে ফেলবেন না যে অন্য মানুষের জীবনটা একেবারে দুর্বিষহ হয়ে যায়।
না, এমনি মানুষদেরও না সোশ্যাল মিডিয়াটা বোধহয় না কেমন ভেবেছে তোমাদের, মানে সেলিব্রিটি মানে খোলা বা যা খুশি যা করে থাকে। হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের লাইফে ফ্রাস্ট্রেশন আছে, ডিপ্রেশন আছে, তো কি বলবো সেটাও যদি কখনো আসে হেরে যাবেন না, সেটা নিয়ে ফাইট করবেন। আর আমরাও একদম রক্ত মাংসের মানুষ, আমাদের লাইফেও সেটা থাকতে। তো আর এটুকু বলার অ্যাপার্ট ফ্রম এভরিথিং যে ভালো থাকবেন আর ভালোবাসবেন, because আমাদের কাজ তখনই সার্থক হয় যখন আপনাদের ভালোবাসা পাই। Thank you.